হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা চলে এলাম একটা অন্য ব্লগ নিয়ে। দেখছেন আমার সাথে ঈশান আছে। সকাল সকাল আমরা সকালবেলা ঈশান স্কুলে গেছিলাম। আজকে ঈশান স্কুল গরমে ছুটি পড়ে গেছে, তাই ঈশান এসে খালি বায়না করছে, আমি পিজ্জা খাবো পিজ্জা খাবো। কি খাবে বাবু?
পিজ্জা।
হ্যাঁ পিজ্জা খাবে।
পিজ্জা।
হ্যাঁ, তো এখন তো পিজ্জার কোনো দোকান খোলা নেই, তা এখন বানাবো বাড়িতে, সেরকমভাবে কিছু করা নেই। তাই বাড়িতে রুটি আছে, রুটি দিয়ে পিজ্জা করতে চলেছি আমি আর ঈশান। কি তাই তো, ঈশান আমাকে সব জোগাড় করে দিয়েছে। আমরা দেখুন সব কেটে নিয়েছি, এই যে জোগাড় হয়ে গেছে, এবার খালি বানাবো। কেটে রেডি করে নিয়েছি, এবার বানাবো। কিন্তু দুঃখের বিষয় এটাই, আজকে হঠাৎ গ্যাস শেষ হয়ে গেছে কালকে, তাই এখন গ্যাসকে ফোন করেছিলাম, কিন্তু সে তো এখন বলছে গ্যাস এখন হবে না, পরে আসবে। তাই গ্যাসের ছাড়া এখন ইন্ডাকশানে আমরা বানাতে চলেছি, ইন্ডাকশানেই বানাবো। দেখছেন এখানে রুটি রাখাই আছে, এই রুটিতে হবে।
কেন?
যাক, এখন শুরু করি pizza বানানো। pizza বানানোর পরে আপনাদের করে দেখাবো, তারপরে ঈশান খাবে। হ্যাঁ দেখছেন এবার pizza সব রেডি হয়ে গেছে। পিজ্জাটাকে এবার সাজাচ্ছি। এ দেখছেন প্রথমে চিজ দিয়ে দিচ্ছি, দুটো রুটি দেবো তো একটা রুটির ওপরে চিজ দিয়ে এই চিজটা দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে ওপরে যে রুটিটা থাকবে চিজের সাথে ধরে রাখবে চিজটা। চিজটা যখন গলবে তখন ওপরে যে রুটিটা থাকবে রুটিটা লেগে থাকবে, যাতে রুটিটা সরবে না আর কি। তার উপর একটা রুটি দিয়ে আর একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে তারপরে pizza সস দিয়ে দিলাম। pizza সসটা পুরো লাগিয়ে দিলাম, মিয়োনিজ চিজটা লাগিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এর ওপর দিয়ে এই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ঠিক মতন সাজিয়ে নিতে হবে, সাজালে একটু ভালো লাগে আর কি। তার উপর দিয়ে চপ করে রাখা অনিয়নগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে টমেটো দিয়ে দিলাম। pizza যত সাজাবেন তত ঠিকতে ভালো লাগবে আর কি।
এটা হচ্ছে এগ পিজ্জা বানাচ্ছি, তার জন্য এগ কেটে রাখে রেখেছিলাম, এই এগগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে সুইট কর্ন দিয়ে দিলাম, তারপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে খুব ফ্লেভারটা আসবে। এর উপর থেকে চিজ দিয়ে দেবো, তারপরে আমরা ওভেনে দেব। ওভেন তো নেই, আমরা গ্যাসে করবো ভেবেছিলাম, কিন্তু হঠাৎ রাত্রেবেলা গ্যাস শেষ হয়ে গেছে, যার কারণে ইন্ডাকশানে করেছি। ইন্ডাকশানে করবো, এটা ইন্ডাকশানেই বসাবো। আমাদের পিজ্জা প্রায় হয়ে এসছে, এবারে এটাকে নামাবো, তারপরে খাওয়া স্টার্ট হবে। হ্যাঁ দেখুন বন্ধুরা, pizza হয়ে হতে চলেছে, প্রায় হয়ে গেছে। এই যে রুটি দিয়ে ঈশানের জন্য pizza করলাম। দেখুন কি খুশি, খালি খাবে বলে ছটফট করছে। ঈশান দেখুন লাফালাফি করছে। আজ গরমে ছুটি পড়ে, তাই না ঈশান? গরমে ছুটি পড়ে গেছে, তুমি কোথায় ঘুরতে যাবে?
বীজ পূর্বী।
কোন বিচে? হ্যাঁ দেখুন ঈশান পুরী বিচে ঘুরতে যাবে একুশ তারিখে। এই দেখুন pizza রেডি হয়ে গেছে, ঈশান চলে এসছে। ঈশান pizza খেতে কেমন হয়েছে?
এই
হেভি হয়েছে?
হ্যাঁ, এখানে একটু কেটে খেয়েছি।
হ্যাঁ হেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু কেটে খেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, চলো এবার তাহলে আমরা খাওয়া শুরু করি নাকি?
হ্যাঁ, খাবো শুনো, এখানে একটু।
হুম।